নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে সোমবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে খুবই সুন্দর সুন্দর খরগোশ এসছে, গিনিপিগও আছে, সাদা ইঁদুরা আছে। তো চলুন এক এক করে সবার দাম এবং পাখিদের দাম কি জেনে নেওয়া যাক। আর শুরুতে যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটি প্রথমেই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানার জন্য অবশ্যই Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এক সুন্দর সুন্দর লং টেল এবং গোল্ডেন ফিঞ্চ। তো অ্যালবিনো লং টেল আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠেরোশো টাকা জোড়া। আর অর্ডিনারি লং টেল ফিঞ্চ পেয়ে যাচ্ছেন হাজার টাকা জোড়া। গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে, মেল ফিমেল অবশ্যই এখান থেকে আপনারা দেখে বেছে নিতে পারবেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। তো দেখুন গোল্ডেন ফিঞ্চ কত সুন্দর দেখতে, কালার দেখুন। যদিও এটা ফিমেল, মেল পাখির কালার তো আরও সুন্দর। এবারে দেখতে পাচ্ছেন double red red factor pineapple conure. তো এই double red factor pineapple conure আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। Double red factor pineapple conure পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া। সুন্দর সুন্দর পাইনঅ্যাপেল কনুরগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। এবারে বন্ধুরা এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন প্রজাতির লাভবার্ড আছে, রোজি, ফিশার, সব লাভবার্ডগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র হাজার টাকা থেকে শুরু করে আর আঠেরোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। হাজার টাকা থেকে শুরু করে আর আঠেরোশো টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, আপনারা যারা বার্ড সেলিং ভিডিও আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিতে চান তারা অবশ্যই দিতে পারবেন। আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এবং আমার WhatsApp number nine eight zero four nine eight one zero two seven এই নাম্বারে পাঠিয়ে দিন। সঙ্গে আপনাদের নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিয়ে আমি আমার চ্যানেলে বিনামূল্যে আপনাদের বার্ড সেলিং ভিডিও প্রচার করে দেব। তো এবারে এক ঝাঁক লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন। এখানে লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন চোদ্দোশো টাকা জোড়া, পার্ল ককটেল পনেরোশো টাকা জোড়া, আর কালো ককটেল আছে, কালো ককটেল বারোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে।
গত সপ্তাহে আপনাদের দেখিয়েছিলাম যে ডায়মন্ড ডাব এসছে, আজকেও ডায়মন্ড ডাব এসছে। তো আপনারা যারা ডায়মন্ড ডাব খুঁজছিলেন তারা অবশ্যই গড়িয়া পাখির হাট চলে আসুন, এখানে আপনারা ডায়মন্ড ডাব পেয়ে যাবেন। এবারে এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন। তো এখানে গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা জোড়া। গোল্ডেন ফিঞ্চ পনেরোশো টাকা জোড়া, সঙ্গে ক্রেস্টেড বেঙ্গলি আছে ছশো টাকা জোড়া। আর কাঠঠট আছে, কাঠঠট আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া। কাঠঠট আছে পঁচিশশো টাকা জোড়া। এই যে মেল ফিমেল এখানে এক জোড়াই আছে। তো বিগত কয়েক হাট ধরে এই কাঠঠটটা রয়েছে, আপনারা যদি নিতে চান তো অবশ্যই নিয়ে যেতে পারেন। মেল ফিমেল একদম কনফার্ম করা আছে এক জোড়াই, দেখুন। আর কাঠঠট চেনার খুবই মানে সহজ উপায়, মেল পাখিটার লাল একটা স্টাইপ আছে চোয়ালের পাশে, ফিমেল পাখিটা একদম প্লেন। দেখুন মেল ফিমেল দুটোই আছে, দেখুন। আর গোল্ডেন ফিঞ্চ কিন্তু সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে, আপনারা এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পনেরোশো টাকা জোড়া। বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও এই চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন। এই জন্যে আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে এক ঝাঁক ইয়েলো সাইড কনুর এবং পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন, খুবই ভালো কালারের। তো ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো টাকা জোড়া, পাইনঅ্যাপেল কনুর পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নন ডিএনএ পাখি আছে, পাখির কালার খুবই ভালো। এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো থেকে ষোলোশো টাকা জোড়ার মধ্যে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে বন্ধুরা এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে তিনশো থেকে আর পাঁচশো টাকা জোড়া পর্যন্ত বদ্রি আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালারের বদ্রি আছে, যারা ওই রেনবো বদ্রি নিতে চান তারা এই ধরনের পাখি এসে নিয়ে যেতে পারেন। এবারে পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন, এখানে পাইনঅ্যাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া। পাইনঅ্যাপেল কনুর আঠেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন।
এবারে ককটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন চোদ্দোশো টাকা জোড়া, হোয়াইট ককটেলও চোদ্দোশো টাকা জোড়া, কালো ককটেল আছে বারোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর কালো ককটেলের ঝুঁটিটি দেখুন, দুর্দান্ত দেখতে লাগছে। দেখুন খালি ঝুঁটিটা দারুণ দেখতে লাগছে। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো কুড়ি থেকে সাড়ে তিনশো টাকা জোড়া। তিনশো কুড়ি থেকে শুরু করে সাড়ে তিনশো টাকা জোড়ার এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, সঙ্গে জেব্রা ফিঞ্চও আছে। গোল্ডেন ফিঞ্চ আপনারা পনেরোশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন, আর জেব্রা ফিঞ্চ পেয়ে যাচ্ছেন তিনশো টাকা এবং সাড়ে তিনশো টাকা জোড়া। এখানে বেঙ্গলি ফিঞ্চ আছে দুশো আশি টাকা জোড়া। অবশ্যই সবগুলোরই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে মেল গোল্ডেন কালারেরটা দেখুন, গোল্ডেন ফিঞ্চের দেখুন দুর্দান্ত কালার, আর খুবই দেখুন চনমনে পাখিটি, মেল পাখি খুবই সুন্দর হয়। তো এবারে এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন অর্ডিনারি জেব্রা সাড়ে তিনশো টাকা জোড়া, হোয়াইট জেব্রা পেয়ে যাচ্ছেন চারশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। অর্ডিনারি জেব্রা ফিঞ্চ সাড়ে তিনশো টাকা জোড়া এবং হোয়াইট জেব্রা চারশো টাকা জোড়া। বন্ধুরা, যারা বার্ড সেলিং ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দিতে চান তারা যে বার্ড সেল করবেন তার ভিডিও করুন পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এবং আমার WhatsApp number nine eight zero four nine eight one zero two seven এই নাম্বারে পাঠিয়ে দিন। সঙ্গে নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিয়ে আমি আমার চ্যানেলে বিনামূল্যে আপনাদের বার্ড সেলিং ভিডিও প্রচার করে দেব। এবারে রোজি লাভবার্ড দেখতে পাচ্ছেন হাজার টাকা জোড়া। এছাড়া এখানে ফিশার গ্রুপের লাভবার্ড আছে বারোশো থেকে আর আঠেরোশো টাকা জোড়া লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বিভিন্ন দামের লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। দেখুন অফলাইনের কালারটা শুধু দেখুন বন্ধুরা। তো আপনারা যারা লাভবার্ড নেবেন তারা অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাটে। এবারে ডায়মন্ড ডাবগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর অ্যাডাল্ট পেয়ার আছে সবগুলোই, মাত্র হাজার টাকা জোড়া। ডায়মন্ড ডাব হাজার টাকা জোড়া। গত সপ্তাহেও আপনাদের দেখিয়েছিলাম যে অনেক দিন পরে ডায়মন্ড ডাব এসছে এবং ডায়মন্ড ডাবের দাম কিন্তু অনেকটা হাই, আপনারা সেটা ভিডিওতেই তো দেখতেই পাচ্ছেন। তো এই সুন্দর সুন্দর ডায়মন্ড ডাবগুলো আপনারা যদি নিতে চান মেল ফিমেল দেখে নিতে পারবেন। কনফার্ম মেল ফিমেল আছে দুজোড়া। তো ডায়মন্ড ডাব আজকে গড়িয়া পাখির হাটে আপাতত হাজার টাকা জোড়ায় বিক্রি হচ্ছে। হাজার টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর ডায়মন্ড ডাবগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এখন যে ডায়মন্ড ডাবগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু গড়িয়া পাখির হাটের।
সুন্দর সুন্দর ফিশার লাভবার্ড দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো সবই বারোশো টাকা জোড়া। এক ঝাঁক ফিশার লাভবার্ড এসছে, বারোশো টাকা জোড়ায় বিক্রি হচ্ছে। তো আপনারা যারা ফিশার লাভবার্ড খুঁজছিলেন তারা অবিলম্বে গড়িয়া পাখির হাটে চলে আসুন আর এরকমই সুন্দর সুন্দর ফিশার লাভবার্ডগুলো নিয়ে যান। এবারে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে ককটেল পাখি বারোশো এবং চোদ্দোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। আর বদ্রি পাখি পেয়ে যাবেন তিনশো কুড়ি টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, খরগোশ, গিনিপিগ, সাদা ইঁদুর, হ্যামস্টার সব কিছুই আসে। তবে আপনারা যারা নেবেন প্রত্যেক হাটেই আপনাদের আসতে হবে, কেন সব হাটেই সব কিছু পাওয়া যায় না। তো গত হাটে যা এসছিলো আপনাদের দেখিয়েছিলাম, আর আজকে হাটে কি এসছে সেগুলোও আপনাদের দেখাচ্ছি। আপনারা যে হাটে যে জিনিস নিতে আসবেন হয়তো নাও পেতে পারেন, কিন্তু পরপর কয়েকটা হাট ফলো করলেই আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, এখানে ইয়েলো গোল্ডেন ফিঞ্চ বিগত কয়েক হাটে কিন্তু দেখা যায়নি, আজকে যেমন দেখা যাচ্ছে। আর আজকে ইয়েলো গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠেরোশো টাকা জোড়ায়। আর এখানে স্টার ফিঞ্চ আছে, স্টার ফিঞ্চ ষোলোশো টাকা জোড়ায়। এখানে গোল্ডেন ফিঞ্চ কিন্তু মেল ফিমেল আছে, স্টার ফিঞ্চও মেল ফিমেল আছে। তো যারা এই ধরনের মেল ফিমেল কনফার্মভাবে নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে আসুন। আর প্রত্যেক হাটে ভিজিট করলে আপনাদের কোনো না কোনো হাটে আপনাদের পছন্দ মতো জিনিস আপনারা পেয়ে যাবেন। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি তিনশো কুড়ি টাকা থেকে শুরু করে আর সাড়ে তিনশো টাকা জোড়া পর্যন্ত বদ্রি আছে। লুটিনো বদ্রি কেবলমাত্র চারশো টাকা জোড়া, বাকি সব তিনশো কুড়ি এবং সাড়ে তিনশো টাকা জোড়ায়। এখান থেকে বন্ধুরা আপনারা মেল ফিমেল দেখিয়ে অথবা সিঙ্গেল পাখিও আপনারা নিতে পারবেন। বন্ধুরা, গড়িয়া পাখির হাট শুধু পাখি নয়, এখানে দেখুন খরগোশ, গিনিপিগ, সাদা ইঁদুর সব কিছুই পাওয়া যায়। আর আজকে এই যে জাম্বো খরগোশটা আপনারা দেখতে পাচ্ছেন, এর প্রচুর বড় বড় পশম, মানে স্পিচ বা স্পেনিয়াল কুকুরগুলো যেরকম বড় বড় লোম হয় না, এদের লোমগুলো দেখুন ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন। খুবই ভালো লাগলো আজকে, এই ধরনের খরগোশ কিন্তু খুব কম আসে। তো এটা দাদা বলছে যে হাজার টাকা জোড়ায় বিক্রি করবেন। খুব সুন্দর দেখতে, দেখুন বিশাল বড় বড় লোম। তো খরগোশের লোম সচরাচর কিন্তু এত বড় হয় না, এটা কি প্রজাতি ঠিক জানা হলো না। তো হাজার টাকা জোড়ায় আপনারা। সুন্দর একটি গিনিপিগ দেখতে পাচ্ছেন বন্ধুরা, গিনিপিগটির কিন্তু পেটে বাচ্চা আছে। এটা সিঙ্গেল ছশো টাকায় সেলার বিক্রি করতে চাইছেন। তো যারা নিয়ে যেতে চান তারা অবিলম্বে চলে আসুন। সুন্দর গিনিপিগটি ছশো টাকা সিঙ্গেল পিস।
এরকম গিনিপিগ কিন্তু সচরাচর বিক্রি হয় না। তো দেখুন, আর সাদা ইঁদুর বলেছিলাম না, সাদা ইঁদুর পাওয়া যায় এখানে। দেখুন সব কিন্তু অ্যাডাল্ট পেয়ার সাদা ইঁদুর আপনারা এখান থেকে পেয়ে যাবেন। মেল ফিমেল কনফার্মভাবে দেখে নিতে পারবেন, সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এখানে খরগোশগুলো দেখছেন, খরগোশ আপনারা পেয়ে যাচ্ছেন ছশো টাকা এবং আটশো টাকা জোড়ায়। সুন্দর সুন্দর খরগোশগুলো দেখতে পাচ্ছেন, ছশো এবং আটশো টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ব্লু ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন তিন হাজার টাকা জোড়া। ব্লু ইয়েলো সাইড কনুর তিন হাজার টাকা জোড়া। সঙ্গে পাইনাপেল কনুর আছে আঠারোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখছেন যারা তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।